হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব 2025-এ যে কুম্ভ মেলা শুরু হয়েছে সেটার সম্বন্ধে। তো আমি কুম্ভ মেলা সম্পর্কিত কয়েকটা প্রশ্ন এবং উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে। 2025 সালে কুম্ভ মেলা কোথায় আয়োজিত হয়েছে? উত্তর প্রয়াগরাজ, উত্তরপ্রদেশ আয়োজিত হয়েছে। পরের প্রশ্ন, 2025 সালে কুম্ভ মেলা কত তারিখে আয়োজিত হয়েছে এবং কবে শেষ হবে? উত্তর, শুরু হয়েছে 13ই জানুয়ারি এবং শেষ হবে 26শে ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, কুম্ভ মেলাতে 2025-এ কত কোটি লোকজন আসার সম্ভাবনা আছে? উত্তর, প্রায় 40 কোটি, 40 কোটি লোকজন আসার সম্ভাবনা আছে। বুঝতেই পারছো কত লোকজন হবে তার মানে। পরের প্রশ্ন, কুম্ভ মেলা বর্ণনা কোন গ্রন্থে আছে? উত্তর, স্কন্দপুরাণ। স্কন্দপুরাণ গ্রন্থে কুম্ভ মেলার বর্ণনা আমরা পেয়ে থাকি। পরের প্রশ্ন, ভারতে কত বছর পর কুম্ভ মেলা আয়োজিত হয়? উত্তর, 144, অর্থাৎ মহাকুম্ভ মেলা আয়োজিত হয় 144 বছর অন্তর অন্তর। পরের প্রশ্ন, এবং কুম্ভ মেলা হয় 12 বছর অন্তর। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় কুম্ভ মেলা ভারতের কয়টি পবিত্র স্থানে হয়? উত্তর, চারটি। চারটি পবিত্র স্থানে এই কুম্ভ মেলা আয়োজিত হয়। পরের প্রশ্ন, 144 বছরে একবার অনুষ্ঠিত মহাকুম্ভ মেলা কোন নদীর তীরে আয়োজিত হয়? উত্তর, ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী, এই যে তিনটে নদী, এই তিনটে নদীতেই এই ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ এই জন্যই তিনটে নদীর সম্মিলিত বলেই ত্রিবেণী সঙ্গম নামকরণ করা হয়েছে। পরের প্রশ্ন, উজ্জয়িনী মধ্যপ্রদেশ কুম্ভ মেলা কোন নদীর তীরে আয়োজিত? উত্তর, শিপ্রা। শিপ্রা নদীর তীরে এই উজ্জয়িনী যে মধ্যে কুম্ভ মেলাটি হয় সেটা আয়োজিত হয়। পরের প্রশ্ন, কুম্ভ মেলা কত বছর অন্তর অন্তর হয়? উত্তর, 12 বছর। ওই যে আমি বললাম যে মহাকুম্ভ মেলা 144 এবং কুম্ভ মেলা 12 বছর অন্তর অন্তর হয়। পরের প্রশ্ন, আগামী কুম্ভ মেলা 2027 কোথায় আয়োজিত হবে? উত্তর, নাসিকে। নাসিকে আয়োজিত হবে। পরের প্রশ্ন, কুম্ভ শব্দের অর্থ কী? উত্তর, কুম্ভ শব্দের অর্থ পাত্র বা কলসি। পাত্র বা কলসি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে এবং এখনও পর্যন্ত যারা যারা গেছো কুম্ভ মেলা তারা আমার কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবে।